খুব অল্প উপকরণে ঘরোয়াভাবে এত মজার খাবার বানানো যায়, ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। তাই আজ আমি বানাবো নান আর সাসলিক। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই এখানে একটা ডিম ভেঙে দিলাম, সাথে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ইস্ট, আর বাটারটা আমি গুলিয়ে দিয়েছি, সামান্য একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। তাই এখন দিয়ে দিব টক দই, দুই চামচ পরিমাণ টক দই আর দুই চামচ পরিমাণ দিয়ে দিছি গুঁড়ো দুধ। তাই সম্পূর্ণ উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আজকে আমি নান রুটিটা বানাবো আটা দিয়ে। তা আমি যতটুকু বানাবো সেই পরিমাণ এখানে আটাটা আমি দিয়ে দিয়েছি। তা আমি অল্প অল্প করে বারবার একটু একটু পানি দিয়ে আমি একটা সফট do বানিয়ে নিব। তা এখন আমি চামচের থেকে আটাটাকে সরিয়ে নিলাম। স্বাদ মতন লবণ আর এক চামচ পরিমাণ চিনিটা দিয়ে দিলাম। তা আমি চিনি আর লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন আমি দিয়ে দিলাম। কারণ যেহেতু রেস্টে থাকবে সমস্যা নাই, এটা গলে যাবে। আর ভালো করে মতে নিলে তখন আর এই চিনি আর লবণটা গলে যাবে। ছোট ছোট পিস করে মুরগির মাংসটাকে কেটে নিয়েছি সাসলিকের জন্য। চায়ের চামচের এক চামচ পরিমাণ টক দই দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম ধইনা জিরার গুঁড়ো, গরম মশলা, কালো গোলমরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতন লবণ, টমেটো সস, এক টেবিল চামচ পরিমাণ তেল আর সয়া সস, চায়ের চামচের হাফ চামচ পরিমাণ ভিনেগার। তাই সব উপকরণগুলো আমি একটু চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আদা রসুন বাটাটা ডিপে ছিল, তাই শক্ত ছিল, আমি দিতে পারিনি, তাই এখন নরম হয়েছে। তাই এখানে আদা রসুন বাটা আমি এক চামচ পরিমাণ দিয়ে মিশিয়ে আমি রেস্টে রেখে দিব। আমি এক ঘন্টার মতন রেস্টে রেখে দিয়েছিলাম। তা আপনাদের কাছে যদি সময় থাকে তাহলে দুই তিন ঘন্টার মতন রেস্টে রেখে দিবেন। এই মুহূর্তে যারা আমার এই রান্নার ভিডিওটি দেখছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে দেখা শুরু করুন। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। একটা নান রুটি বানিয়ে দেখাচ্ছি কিভাবে আমি বানালাম। বেলুন ছাড়াই হাত দিয়ে চিপে চিপে এভাবে আমি আস্তে আস্তে করে পুরো রুটিটাকে আমি বেলে নিব। মাঝখান দিয়ে পাতলা রেখে সাইড দিয়ে একটু মোটা মোটা করে বানিয়ে নিব।
ফ্রাই প্যান গরম হয়ে গেছে, তাই ফ্রাই প্যানে আমি রুটিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে আমি দুই মিনিটের মতন রাখবো। তাই এভাবে দুই মিনিটের মতন রেখে আমি এখন উল্টিয়ে দিচ্ছি। নান রুটিটার উপরের সাইডে দেখা যায় ড্রাই হয়ে যেতে পারে, তাই আমি আগে থেকেই বাটার গুলিয়ে রেখেছিলাম, সেটা আমি ব্রাশের সাহায্যে উপরের সাইডে একটু দিয়ে দিলাম। তাই এভাবে আমি একটা একটা করে পুরো নানগুলো ভেজে নিয়েছি। আমরা তো সবাই দোকান থেকে কম বেশি নান রুটি কিনে খেয়েছি, কিন্তু এভাবে বাসায় একবার বানিয়ে দেখবেন কত মজা হয়। একবার বাসায় বানিয়ে খেলে আর দোকান থেকে কিনে খেতে মন চাইব না। মুরগির মাংসের সাথে দুই কালারের ক্যাপসিকাম আর বড় বড় করে পেঁয়াজ কেটেছি, তাই সবগুলো আমি ভালো করে হাত দিয়ে মতে নিয়েছি। তা এখন আমি একটা একটা করে কাঠিতে ভরে নিচ্ছি। এভাবে আমি সবগুলো কাঠিতে ভরে নিয়েছি। তাই এখন ফ্রাই প্যানে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে আমি একটা একটা করে কাঠিগুলো ফ্রাই প্যানে বসিয়ে দিলাম। তা এভাবে আমি উল্টিয়ে দিচ্ছি, এক সাইড ভাজা হয়ে গেছে। তা উপর সাইডে আমি একটু ব্রাশের সাহায্যে তেল দিয়ে দিচ্ছি আর সামান্য একটু টমেটো সস উপরে লাগিয়ে দিব। এতে করে দেখা যায় মাংসটা জুসি হবে, খেতে মজা হবে আর উপর সাইডে ড্রাই হয়ে যাবে না। তাই এভাবে আমি মাংসগুলোকে ভেজে নিয়েছি। তখন ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে উঠিয়ে নিব। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে আর এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য প্লিজ ভাই বোনেরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।